নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করা রয়েছে, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে, গতকাল কিন্তু প্র্যাকটিস করতে এসেছিলেন মোহামেডান দলের সমস্ত ফুটবলার সহ কোচেরা, কিন্তু সেখানে তারা এক ঘন্টা পরে প্র্যাকটিস শুরু করেছে। মানে প্র্যাকটিস টাইম থেকে এক ঘন্টা পরে গিয়ে প্র্যাকটিস শুরু করে। তার একটা কারণ ছিল, সেটা হচ্ছে তাদের ম্যানেজমেন্টের সাথে সবাই, সব প্লেয়াররাই কিন্তু একটা বৈঠক করেছিল এক ঘন্টা আগে। কী কারণের জন্য বৈঠক করেছিল সেটা জানতে পারা গেছে যে মোহামেডান ম্যানেজমেন্ট কিছু কিছু ফুটবলারদের এখনও যে বেতন, সেই বেতনটা ঠিকঠাক করে দেয়নি। এই বেতন সমস্যা নিয়ে কিন্তু মোটামুটি একটা প্র্যাকটিস বয়কটের ডাক দিয়েছিল প্লেয়াররা যে প্র্যাকটিস করবে না। সেই রকমভাবেই এক ঘন্টা পরে গিয়ে প্র্যাকটিস শুরু করেছিল, কিন্তু এই বেতন সমস্যা কিন্তু দেখা দিয়েছে মোহামেডান দলে। বিদেশি প্লেয়ারের বেতন সমস্যা, দেশীয় ফুটবলারদের বেতন সমস্যাও কিন্তু রয়েছে। মানে বিদেশি এবং ভারতীয় ফুটবলার মিলিয়ে ঝুলিয়ে কিন্তু বেতন সমস্যা এখন দেখা দিয়েছে যে মোহামেডান এসসি দল কিন্তু ঠিকমতো বেতন দিচ্ছেন না ফুটবলারদের, এরকম কিন্তু খবর রয়েছে। তো এমনিতেই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে আইএসএলের পারফরমেন্সে মোহামেডান এসসি দল, এবং তার মধ্যে এই নতুন একটা সমস্যার কথাও কিন্তু আমরা জানতে পারলাম, যেটা হচ্ছে বেতন সমস্যা। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে কোয়ামা পেপরে। লাস্ট ম্যাচে কোয়ামা পেপরে উড়িষ্যার এগেনস্টে দুর্দান্ত একটি গোল করেছেন, আর সেই গোলটা একটা দেখার মতো গোল ছিল, কারণ এমনভাবে বলটা পেয়েছিল বা তাকে অ্যাসিস্ট করেছিল একটি প্লেয়ার, সেখান থেকে উড়িষ্যার এফসির ডিফেন্স, চারটে ডিফেন্স, যেখানে আইএসএলের সেরা ডিফেন্ডার মোর্তাদা ফল, থৈবা সিং, তারপর আমায় রানাওয়েডে এবং আরও একটি প্লেয়ার, চারটে ডিফেন্ডার কেউ কিন্তু বুঝতেই পারেনি যে ওখান থেকে গোল আসতে পারে। মানে পুরো চারটে ডিফেন্সকে বিট করে গিয়ে একদম সুন্দর একটি গোল করে কয়েমা পেপরে এবং দেখার মতো একটা গোল করে। তো সেইখানে সেই গোল করার পর তার একটা সেলিব্রেশন থাকে এবং কোয়েমা পেপরে সেই সেলিব্রেশন নিয়ে বলেন, my celebration was inspiration from my role model Asamoah Gyan. তো আসামোয়া জিয়ান হচ্ছে তার দেশেরই একজন সেরা ফুটবলার, নাম করা ফুটবলার, যে আসামোয়া জিয়ান একটা সময় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে আইএসএল খেলে গেছেন। সেই আসামোয়া জিয়ান কিন্তু অবশ্যই কোয়েমা পেপরের রোল মডেল, তাকে দেখেই তিনি ভালো একটা স্ট্রাইকার হওয়ার স্বপ্ন দেখছেন এবং ভালো স্ট্রাইকার হওয়ার চেষ্টা করছেন। তো সত্যি কথা বলতে অবশ্যই আর আইএসএল এমন একটা টুর্নামেন্ট যেখানে বিশাল বড় বড় মাপের ফুটবলাররা কিন্তু খেলে গেছেন, এবং আইএসএল এমন একটা টুর্নামেন্ট যেখানে এই টুর্নামেন্টে খেলে পরবর্তী সময়ে বড় বড় দেশের হয়েও কিন্তু সুযোগ পেয়েছে বেশ কিছু ফুটবলাররা। তো এই কোয়েমা পেপরেও যদি খুব ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে আমরা আসামোয়া জিয়ানের যে ছবিটা সেটা হয়তো এই ফুটবলারের মধ্যে দেখতেই পারি এবং ভবিষ্যতে তার দেশের হয়ে সুযোগও তিনি পেয়ে যেতে পারেন।
তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা কিন্তু স্টেফেন মেন্ডোজাকে নিয়ে। বলেইছি যে আইএসএল এমন একটা টুর্নামেন্ট যেখানে কিন্তু অনেক ফুটবলাররা আছে যারা খেলে গিয়েছেন এবং ইয়ং বয়সে এসে খেলে গিয়ে পরবর্তী সময়ে তাদের ন্যাশনাল টিমের হয়েও কিন্তু সুযোগ পেয়েছেন। তার মধ্যে অন্যতম একটা নাম হচ্ছে স্টেফেন Mendoza. দুই হাজার সতেরো আঠেরো মরশুমে এসে খেলে গেছেন চেন্নাইন এফসি দলের হয়ে, একদম কম বয়সে খেলে গেছেন। সেখানে সেই সিজনে চেন্নাইন এফসি দলের হয়ে সবথেকে বেশি গোল করেছেন, গোল্ডেন বুট জিতেছেন এবং ওই একটা বছর এত ভালো পারফরমেন্স করেছে যার ফলে তাকে আর পিছনে ফিরে তাকায় তাকিয়ে দেখতে হয়নি। কারণ ওই বছরটার পর গিয়েই কিন্তু কলম্বিয়ার জাতীয় দলের হয়ে তিনি খেলার সুযোগ পেয়ে যান। তারপর থেকে কিন্তু কলম্বিয়ার ন্যাশনাল টিমে খেলার পর গিয়ে বড় বড় ক্লাবের হয়েও তিনি কিন্তু খেলেছেন এবং বড় বড় ফুটবলারদের সাথেও খেলেছেন। তো সেই স্টিফেন Mendoza এবার কিন্তু একটা সেরা নামকরা প্লেয়ারের সাথে টিম আপ করেছে। টিম আপ বলতে অবশ্যই জেমস রদ্রিগেজ, আর এক কলম্বিয়ান স্টার ফুটবলার, যে কিনা এই সদ্য একটা টুর্নামেন্ট হচ্ছিলো, টুর্নামেন্টের কথা মনে নেই, সেখানে কলম্বিয়ার জাতীয় দলের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছেন এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে। আমার এখনও মনে পড়ছে, কিন্তু কী টুর্নামেন্ট সেই টুর্নামেন্টের কথা তো মনে পড়ছে না। তো সেই জেমস রদ্রিগেসের সাথে এবার টিম আপ করছে স্টিফেন Mendoza. হ্যাঁ, একই সাথে মেক্সিকান ক্লাব লিওনের হয়ে কিন্তু এবার খেলবে স্টিফেন Mendoza এবং Colombian legend footballer James Rodriguez. তো বুঝতেই পারছো যে একটা সময় যে স্টিফেন মেন্ডোজাকে আমরা আইএসএলের চেন্নাইন এফসি দলের হয়ে খেলতে দেখেছি, সেই স্টিফেন Mendoza এখন কিন্তু নাম করা কলম্বিয়ান স্টার ফুটবলার জেমস রদ্রিগেসের সাথে খেলবে। এর আগে খেলেছে লুইস ডিয়াজের সাথে, বালোটেলির সাথে খেলেছে। তো বিশাল বড় কেরিয়ার, মোটামুটি তার কিন্তু কেরিয়ারে ভালোই সাফল্য কিন্তু পেয়ে গেছে আইএসএল খেলার পর। তো স্টিফেন Mendoza বত্রিশ বছর বয়স, যদি সময় হয়, এমন যদি দিন আসে আইএসএলে, এমনও দেখতে পারি যে আবার হয়তো আইএসএলের কোনো ক্লাব তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে এবং অফার করেছে এবং আইএসএলে তিনি ফিরে এসেছেন। এটা হলে তো খুবই ভালো হয়, দেখা যাক শেষ অবধি কী হয়। তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলকে নিয়ে। তো দেখো, মোহনবাগান দলের নেক্সট ম্যাচ রয়েছে জামশেদপুর এফসি দলের এগেনস্টে। জামশেদপুর এফসি দলের ওই ম্যাচটা জিততে পারলেই মোটামুটি কনফার্ম ধরে নাও আইএসএল শিল্ড মোহনবাগান দলের কাছে চলে এসছে। তো জামশেদপুর এফসির ম্যাচটা কিন্তু খুবই একটা কঠিন ম্যাচ হতে চলেছে, কারণ এই সিজনে খালিদ জামিলের আন্ডারে জামশেদপুর এফসি দল দুরন্ত পারফরমেন্স করছে। আর জামশেদপুর এফসি দলের কাছে বড় সুযোগ রয়েছে আইএসএল শিল্ড জেতার।
যদি মোহনবাগানের পরে কোনো দলের চান্স থাকে সেটা কিন্তু জামশেদপুর এফসি দলের। তো জামশেদপুর এফসি দলকে আটকাতে কিন্তু ভীষণভাবে বড় পরিকল্পনা অবশ্যই কোচ মলিনা করে থাকবে। সবথেকে বেশি যে প্লেয়ারটির উপর নজর রাখবে কোচ মলিনা এবং মোহনবাগান দলের ডিফেন্স লাইন আপের যে নজর রাখতে হবে সেই প্লেয়ারটি হচ্ছেন জর্ডান Murray. হ্যাঁ, জর্ডান Murray অন্যান্য বছরের তুলনায় এই বছর দুরন্ত পারফরমেন্স করছে, মানে সেরা সেরা কিছু গোল করেছে এই সিজনে অলরেডি। আর ভীষণ আন্ডার রেটেড ফুটবলার এই সিজনে দুরন্ত খেলছে। তো এই ফুটবলারটি নিয়ে আলাদা করে পরিকল্পনা করতে হচ্ছে কোচ মলিনার। অপরদিকে শুধু মলিনাই কেন পরিকল্পনা করবে, অপরদিকে কিন্তু জামশেদপুর এফসিকেও অবশ্যই পরিকল্পনা করতে হচ্ছে। কার জন্য? সেটা হচ্ছে Greg Stewart. Greg Stewart কিন্তু এই দলের হয়েই আইএসএলে প্রথম খেলেছিলেন, তো সেই জামশেদপুর এফসি দলের এগেনস্টে এবার মোহনবাগান দলের হয়ে খেলবে। তো সেই ক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টের জন্যও কিন্তু অবশ্যই কোচ খালিদ জামিল পরিকল্পনা করছে। তো দুটি দলের দুটো সেরা ফুটবলারদের নিয়ে মোটামুটি দুই কোচ কিন্তু ভীষণ ভালোভাবেই পরিকল্পনা শুরু করেছে বা করছে, যেটা আমরা ম্যাচের মধ্যে দেখতে পারবো যে কে কীভাবে কাকে আটকায়। আর সবশেষে এটাই বলার রয়েছে যে জামশেদপুর এফসি এবং মোহনবাগান, মানে মোহনবাগান তো পুরো ফেভারেট শিল্ড জেতার ক্ষেত্রে, আর জামশেদপুর এফসি দল সেকেন্ড অপশন হিসেবে রয়েছে এবং আরও দুটো অপশন হিসেবে গোয়ার বেঙ্গালুরু রয়েছে। কিন্তু জামশেদপুর এফসি দল সবথেকে ভালো জায়গাতে রয়েছে মোহনবাগানের পর লিগ শিল্ড জেতার। তাই জামশেদপুর এফসি দলের এগেনস্টেই যদি মোহনবাগান ম্যাচটা জিতে নিতে পারে তাহলে এগারো পয়েন্টের একটা লিড নিয়ে নিতে পারবে। আর ওই এগারো পয়েন্ট কোনো দলের ক্ষমতা নেই যে ওই এগারো পয়েন্ট লিডটাকে ধরতে ধরবে বা ধরার চেষ্টা করবে, কোনো টিমেরই ক্ষমতা তখন আর হবে না। তো সেই ক্ষেত্রে জামশেদপুর এফসির ম্যাচটা জিতলেই মোটামুটি তোমরা একদম নাইনটি নাইন পার্সেন্ট চূড়ান্ত হয়ে যেতে পারবে যে শিল্ড কিন্তু মোহনবাগান দলে দলের ঘরেই আসছে।